নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা, আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa. তো দেখুন, আজকে আমরা আবারও বেরিয়ে পড়েছি আরও একটি নতুন ট্যুরে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের বাইরে। তো আজকে আমরা হাওড়া স্টেশন দিয়ে ধরবো ভাগলপুর এক্সপ্রেস। তো সেই বন্দে ভারত ট্রেন ধরে আমরা এখন যাব বামাখ্যাপার শহর ও মা তারার শহর তারাপীঠে। তো চলুন, জয় মা তারার নাম নিয়ে ও সাধক বামাখ্যাপার নাম নিয়ে আমরা বেরিয়ে পড়ি আমাদের নতুন ট্যুরে। তো চলুন, এখন হাওড়া স্টেশনের বাইরে আমরা দাঁড়িয়ে আছি, তো হাওড়া স্টেশনের ভেতরে যাই, তো সেখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। তো এখন আমরা প্রবেশ করে গেছি হাওড়া স্টেশনের ভেতর দিকে। তো আমাদের ট্রেন কিন্তু সাতটা পঁয়তাল্লিশে এখন এখানে আমাদের দিয়ে দিয়েছে ট্রেনের মানে কত নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো চলুন সেদিকে যাওয়া যাক। ছয় নম্বর প্ল্যাটফর্মে আসবে এখন আমাদের হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস। তো চলুন যাওয়া যাক। এই যে হাওড়া স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে আছে আমাদের সারথি, তারাপীঠ যাওয়ার সারথি ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস। তো চলুন, বেশি টাইম আর নেই, তো ট্রেনের ভেতরে ঢুকতে হবে। তো চলুন যাওয়া যাক। এই যে দরজা বন্ধ হয়ে গেল বন্দে ভারতের। তো এখন আমাদের ট্রেন ছেড়ে বেরোবে হাওড়া স্টেশন দিয়ে। দেখতেই পেলেন এখন আমরা হাওড়ার বোর্ড পেরিয়ে গেলাম, মানে যে হাওড়া স্টেশনের লেখা বোর্ডটি আছে, অর্থাৎ এখন আমরা হাওড়া স্টেশন দিয়ে সম্পূর্ণরূপে বেরিয়ে গেলাম। তো ট্রেনে তাড়াতাড়ি করে আসার জন্য কিন্তু এই ট্রেন ব্যাপারে কিছু কথা বলাই হলো না, গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ ট্রেনের সময় হয়ে গেছিলো, মাত্র দু মিনিট বাকি ছিল ট্রেনেতে, তাই ট্রেনে তো উঠতে পেরেছি, সে ভালোই হলো। তো এই ভাগলপুর এক্সপ্রেস কিন্তু সপ্তাহে একদিন চলে না, তাছাড়া কিন্তু ছ দিনই চলে। আর অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই ভাগলপুর এক্সপ্রেস ট্রেনটি কেন সাদা রঙের। এই আসল যে কমলা রঙের ভাগলপুর এক্সপ্রেসটি আছে সেটি কিন্তু আজকে চলে গেছে জামালপুরে, অর্থাৎ এই ট্রেনটি কিন্তু জামালপুরে চলতো। এই ট্রেনটির বদলে কিন্তু ওই ট্রেনটি আজকে জামালপুরে চলে গেছে। আর আর্জেন্ট থাকার কারণে কিন্তু এই মানে এই সাদা বন্দে ভারতটি আজ ভাগলপুরে যাচ্ছে। তো এর মধ্যে আমাদের এই ট্রেনের একটাই হল্ট আছে শান্তিনিকেতন বোলপুর, তারপরে কিন্তু রামপুরহাট। তো যাই হোক, চলুন ট্রেনটি আপনাদের একটু ঘুরে দেখাই। বেশ অনেকদিন পর, অনেকদিন মানে এক বছর বা দু বছর পরে প্রায় কিন্তু আবার বন্দে ভারতে চড়ছি। চলুন ওই দিকটি যাই, আপনাদের সিট সংখ্যাও সবই আর ট্রেনের যাবতীয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন যাওয়া যাক। এইদিকে এদিকে আছে আমাদের কোচ, তো চলুন সামনের দিকে যাওয়া যাক। যেমন এর আগের বন্দে ভারতগুলো গিয়ে দেখিয়েছিলাম যে এইখানে দাঁড়ালে কিন্তু দরজা এই যে আপনি আপনি খুলে গেল। তো এখান দিয়ে এখন আমরা সোজা যাচ্ছি, সোজা গিয়ে এই যে আমাদের সিট সংখ্যা এই যে উনতিরিশ বাই আঠাশ, উপরে এরকম লাগেজ রাখার জিনিস আছে। এই যে এখানে লাইট আছে, এই টাচ করলেই কিন্তু জ্বলবে। আর এই যে এখানে বড় স্ক্রিন, মানে জানালা, এরকম জানালার কার্টেন কিন্তু এরকম করে টেনে দিতে পারবেন রোদ আসলে, আর তার রোদও আটকাবে আর বাইরের দৃশ্য কিন্তু দেখতে পাবেন। তাছাড়াও এখানে আছে সিটগুলি দেখুন, সিটগুলির সামনেই আছে এই যে খাবার রাখার ট্রে, এই যে খাবার রাখার ট্রে। আর এইখানে হচ্ছে গিয়ে রাখা আছে যে পা রাখার জায়গা, লেগ রেস্ট, আর ওখানে জল রাখতে পারবেন। আর এই যে এইদিকে কিন্তু আছে হচ্ছে গিয়ে চার্জিং পয়েন্ট, অর্থাৎ সিটটির তলায় কিন্তু আছে চার্জিং পয়েন্ট। এই বন্দে ভারতটিও কিন্তু আগের যেই বন্দে ভারতগুলো আমরা চড়েছিলাম ওরকমই। তো এই ট্রেনের এই যাবতীয় তথ্য তো দিলাম, আরও যদি নিত্য নতুন কিছু জানতে পারি তো তাও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এখানে লেখা আছে যে next halt station Bolpur Santiniketan, আর এখান দিয়ে রুট দেওয়া আছে। আর সিটিং অ্যারেঞ্জমেন্টটি দেখে নিন, এদিকে কিন্তু তিনটি করে সিট আর এদিকে কিন্তু দুটি করে সিট। আর এইখানে দেখুন নিচে ইয়ে বাকেট বাকেট ব্যাগও আছে, তা ওখানে কিছু খাবার কাগজ রাখতে পারেন। আর এই এই যে এই লেগ রেস্টগুলো কিন্তু এরম করে আবার তোলাও যায় দেখুন, আর পুরোপুরিভাবে নামিয়েও দেওয়া যায়। আর এই যে এইদিকে হচ্ছে দুটি করে সিট, এর আগের বন্দে ভারতগুলো ঠিক যেমন দেখিয়েছিলাম। আর এই যে এইগুলো কিন্তু আবার এরম করে তোলাও যায় আর নামানোও যায়। তো এই যে সিটিং সিস্টেমগুলো, সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো দেখে নিন, এদিকে দুটি করে সিট, এদিকে তিনটি করে সিট। আর এই যে সিটের এখানেও কিন্তু ব্রেল পদ্ধতিতে লেখা আছে।
তো যেরকম বললাম আগের বন্দে ভারতগুলোর মতনই এই বন্দে ভারতগুলো। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। আর এখন কিন্তু বন্দে ভারত বেশ অনেকটাই ফাঁকা আছে, তো দেখি কোনখানে গিয়ে ভর্তি হয়। অর্থাৎ এখন তো আর কোনো প্যাসেঞ্জার উঠতে পারবে না, সে আবার বোলপুরে গিয়ে মানুষরা আবার উঠবে।
দুরন্ত শতাব্দী সবই কিন্তু এই
কথা বলতে বলতে আমাদের ট্রেন এখন চলে আসলো ডানকুনি স্টেশন। ও এখন স্কিপ করছে ডানকুনি স্টেশন।
ডানকুনি জাংশন থেকেই চলে যায়। দেখুন সেই ডানকুনি জাংশন আমরা ঝড়ের গতিতে পার করলাম।
দেখুন কত তাড়াতাড়ি দেখুন ডানকুনি জংশন আমরা পার করে নিলাম।
কি হয়েছে বলে এবারে?
ট্রেনের ভাড়া বলে দিই আপনাদের, এই ট্রেনের ভাড়া কিন্তু হচ্ছে গিয়ে খাবার সহ সাতশো পঁয়তাল্লিশ টাকা করে। আর যদি আপনারা খাবার না নেন তাহলে কিন্তু আপনাদের ভাড়াটি একটু কম পড়বে, যা আর সেটি কিন্তু হবে গিয়ে মাইনাস হয়ে গিয়ে, অর্থাৎ সাতশো পঁয়তাল্লিশ টাকা থেকে মাইনাস হয়ে গিয়ে সেই খাবার ছাড়া কিন্তু এই ট্রেনের ভাড়া পড়বে ছশো পঁচিশ। ট্রেনের বর্তমান স্পিড। আমাদের বন্দে ভারতে এই যে খাবার দিয়েছে, তো এখানে একটা চায়ের সামগ্রী দিয়েছে, এই যে আদা চা, আর এখানে দিয়েছে বিস্কুট, আর এইখানে দিয়েছে হচ্ছে কি গরম জল দিয়েছে, আর এই যে এক লিটারের একটা জল দিয়েছে। আর এক লিটারের জল ঠিকই আছে, এরকম একটা বড় জার্নিতে এক লিটারের জল প্রয়োজন হয়। আর এইবারে কিন্তু টি টি ব্যাগ দেয়নি, আমাদের কিন্তু দিয়েছে এই চা পাতাটা, এইটা দিয়ে কিন্তু আমাদের এখন চাটা বানাতে হবে। তো বেশ অনেকদিন পর আবার বন্দে ভারতে জার্নি করছি। এই যে আমার সাথে আছে পল্লব, হ্যাঁ বেশ অনেকদিন পর।
অনেকদিন পর আবার।
তো আপনার কিছু বলার থাকলে বলুন।
হ্যাঁ ভালো লাগছে, অনেকদিন পর বন্দে ভারত এক্সপ্রেস, প্রায় দু বছর পর আবার।
দু বছর পর। হুম
আগে যেরকম প্রত্যেকটা বন্দে ভারত ইনোগ্রেশন হলে আমরা যেতাম, যেরকম হাওড়া পুরী, হাওড়া পাটনা, হাওড়া রাঁচি, এরকম প্রত্যেকটা বন্দে ভারত কভার করেছি আগে।
হুম
তো এখন আর হতো না, যত হাইপ কমে গেছিলো বন্দে ভারতের। তবে এই জার্নিটা দেখাচ্ছি আপনাদের এই জন্যই, মাত্র দু ঘন্টায়, মানে যারা একটু কম সময়ের মধ্যে তারাপীঠ যেতে চাইছেন, মাত্র দু ঘন্টায় কিন্তু এই ট্রেনে করে পৌঁছানো যায় হাওড়া থেকে তারাপীঠ। সেটা দেখানোর জন্যই আজকে এই ভিডিওটা করা।
হ্যাঁ, শেষ আমরা করেছিলাম ত্রিকোণ বন্দে ভারতের যে ভিডিওটা, হ্যাঁ দুজনে একসাথে।
শেষ করেছিলাম ওই হাওড়া রাঁচি, হাওড়া পাটনা। হ্যাঁ
তো তাছাড়াও এই এই বন্দে ভারতের কন্ডিশনটা এখন এই বর্তমান সময় কেমন আছে, অর্থাৎ ভারতীয় রেলের থেকে?
ঠিকই আছে, কিছুটা নোংরা হয়েছে, কারণ এটা তো নতুন বন্দে ভারত না। বন্দে ভারত আগে যখন আসতো যে প্রথম প্রথম, সেগুলো কিন্তু পুরো নতুন চেন্নাই ফ্যাক্টরি থেকে রেডি হয়ে আসতো। তবে এখন তো যেহেতু বন্দে ভারত প্রচুর হয়ে গেছে, মানে সারা ভারতে মনে হয় এখন একশো তিরিশ থেকে একশো বত্রিশটা বন্দে ভারত চলছে। তবে যখন যেটা পারছে এখন দিয়ে দিচ্ছে, মানে এর ঘাড়ে গুদোর ঘাড়ে গুদোর পিন্ডি করে দিচ্ছে, এখন ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে, যার ফলে নোংরা বন্দে ভারতই রয়েছে, খুব একটা পরিষ্কার নয়, তবে জার্নি করেও ঠিক আছে।
আর আমাদের কি কমলা বন্দে ভারত আর চড়া হবে না? আমাদের তো এটা কমলা বলা হয়েছিল, কিন্তু দিয়ে দিয়েছে সাদা বন্দে ভারত।
কমলাই তো ছিল এতদিন ধরে, মানে প্রথম দিন থেকে কমলা বন্ধ হয়ে চলছে, কিন্তু লাকটা আজকে এতটাই খারাপ যে ওই ট্রেনটা চলে গেছে, মানে কমলা বন্দে ভারত চলে গেছে হচ্ছে এক্সটেন্ড হয়ে চলে যাচ্ছে জামালপুর, জামালপুর থেকে কালকে আসবে, মানে কাল থেকে আবার কিন্তু আপনারা কলেজ বন্দে ভারত পাবেন, কিন্তু আজকে আমরা যেদিন চললাম সেদিন সাদা বন্দে ভারত পেলাম।
হুম,
কপাল খারাপ বলতে গেলে, যাই হোক।
যাই হোক, তো পল্লবের সাথে আজকে অনেকদিন পরে আবার ট্রিপটা মানে আপনাদের দেখালাম। তো চাটা দিয়েছে, তো চলুন চাটা খেয়ে বলা যাক যে কেমন এখন পরিষেবা কেমন, সেটাই হচ্ছে আসল, আগের পরিষেবা কেমন ছিল সবই তথ্য আপনাদের সাথে শেয়ার করবো। চলুন এখন চাটা বানানো যাক। এই যে দেখুন লেখা আছে ইনস্ট্যান্ট জিঞ্জার টি, অর্থাৎ আদা চা। চলুন প্যাকেটটি ছিঁড়ি। এই যে প্যাকেটটি ছিঁড়লাম, এবার হচ্ছে গরম জলে ঢালছি চাটা। যে গরম জলে ঢালছি, দেখুন এটা হচ্ছে চা পাতার চা নয়, এটা অন্য রকমের চা। এই যে তারপর হচ্ছে গিয়ে এই যে বন্দে ভারতের সেই বিখ্যাত বিস্কুট, যে বিস্কুটগুলো কিন্তু বন্দে ভারতেই বেশিরভাগ পাওয়া যায়। আর এই যে একটা কাঠি দিয়েছে, এই কাঠিটা দিয়ে কিন্তু এখন চাটা গোলাতে হবে। এই যে এরকম করে গোলাতে হবে, গুলিয়ে কিন্তু চাটা রেডি হয়ে গেল। তো এবার চলুন খেয়ে দেখাই একটু। এই যে চাটা নিলাম, নিয়ে হুম ভালোই আছে, খারাপ না, বেশ ভালোই লাগছে। লাল সিট দেখুন, এটা তো অত্যাধিক ফাঁকা। লাল সিটও একই, শুধু লাল সিটটা কিন্তু রাউন্ড করে ঘোরে। আর এইগুলি হয়তো নাও ঘুরতে পারে, কারণ কি নিচে দেখুন এই যে এরকম আছে। আর এই যে এই সিটগুলির এইখানে আছে খাবার ট্রে, এই যে লোকানো, এই যে এরকম করে তুলে তারপর এইটা এরকম করে তুলতে হয় খাবার প্লেটটা, এটা এরকম করে তুলে তারপর কিন্তু এরকম করে রেখে এরকম করে খুলতে হয় খাবার প্লেট। তারপরে আবার এরকম করে ভাঁজ করে আবার এরকম করে ঢুকিয়ে দিতে হবে। লাল লাল সিটের কোচটিও আপনাদের দেখালাম, ওখানে বেশি কিছু দেখালাম না, কারণ কি ওটি কিন্তু টিটি আর পুলিশের ছিল, তাই ওনারা কিছু বললেও হয়তো বলতে পারতো, তাই বেশি কিছু দেখালাম না, অল্প একটু দেখালাম আর নিউজটুকু দেখালাম। তো চলুন এবার বন্দে ভারতের বাথরুমটি আপনাদের দেখিয়ে দিই, টয়লেটটি। তো চলুন যাওয়া যাক। এদিক দিয়ে সোজা গিয়ে কিন্তু এদিকে দেখুন, এদিকে আছে ইন্ডিয়ান স্টাইল টয়লেট। তো চলুন যে ভেতরে প্রবেশ করলাম, ভেতরে প্রবেশ করেই দেখুন এখানে সব কিছু আছে। এই যে এখানে হচ্ছে গিয়ে একটি বড়, এখানে আছে হ্যান্ড ড্রায়ার, এরকম করে হাত দিলে কিন্তু এখানে হাত শুকিয়ে যায়। আর এখানে কিন্তু আছে হচ্ছে গিয়ে হ্যান্ড ওয়াশ, এরকম করে হাত দিলে কিন্তু এখানে সাবান পড়ে। এই যে কল বেসিন আছে, হ্যাঁ জল পড়ছে, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এখানে হ্যাঙ্গার আছে, এখানে হচ্ছে দরজাটি এরকম করে লক করে দিতে হয়, এই যে এটি এরকম করে টেনে। তো চলুন, এটি নর্মাল ট্রেনের মতো ওরকম বাজে টয়লেট নয়। এই যে সামনেই আছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। তো চলুন এর ভেতরে যাওয়া যাক। এই যে এর ভেতরে গিয়েও কিন্তু টয়লেট, আর এখানে হচ্ছে গিয়ে সামনেই আছে, এখানে আছে হ্যান্ড ড্রায়ার, হ্যান্ড ড্রায়ার চলছে। এখানে আছে হ্যান্ড ওয়াশের সাবান, তো ওটা তলা এরকম করে হাত দিলে সাবান পড়ে। যে কল, কলে এরকম করে টিপে জল পড়ে, হ্যাঁ। আর এইটিও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। দেখুন এখানে আছে হ্যাঙ্গার আছে, এখানে এরকম কাপড় রাখতে পারবেন, আর এরকম করে বন্ধ করে দিতে পারবেন। তো চলুন বাইরের দিকে যাওয়া যাক। এখন আমাদের ট্রেন প্রবেশ করলো বর্ধমান জংশন, সীতাভোগ মিহিদানা শহর, পশ্চিমবঙ্গের ধানের গোলা বর্ধমান জংশন। আমার কিন্তু মনে হয় এই বর্ধমানে কিন্তু একটা স্টপেজ দেওয়া উচিত ছিল এই বন্দে ভারতের। এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। দেখুন এখানে দিয়েছে চপ দিয়েছে, এটা হচ্ছে ভেজ খাবার, এটা হচ্ছে আলু চপ টপ কিছু একটা হবে। আর এদিকে যেগুলো দিয়েছে কড়াইশুঁটি সেদ্ধ, আর এগুলো হতো আলু ভাজা। আর এইখানে দিয়েছে একটা চায়ের সামগ্রী, ওই যে জিঞ্জার টি। আর এইখানে দিয়েছে একটা আমুল বাটার, আর এটা হচ্ছে একটা কেক, ভেজ কেক লেখা আছে। আর তার নিচে দিয়েছে কিন্তু পাউরুটি, আর একটা চামচ দিয়েছে এগুলো খাওয়ার জন্যে। এর আগেও কিন্তু আমি পাঁচখানা বন্দে ভারতে চড়েছি, আর বন্দে ভারতের খাবার কিন্তু সচরাচর খারাপ হয় না, ভালোই হয়। তো আমাদের কিন্তু সকালের মর্নিং কিট আর আর এই ব্রেকফাস্ট দুটোই কিন্তু আমাদের টিকিটের সাথে ইনক্লুডেড ছিল। তো চলুন এরপরে খাবারটা খাই, তারপর আবার আপনাদের জানাচ্ছি যে খাবারটি কেমন হয়েছে।
ভালোই, বেশ খারাপ নয় খেতে, বেশ ভালোই। সবটিও ঠিকঠাকই আছে। আমাদের বন্দে ভারত এক্সপ্রেস পার করছে বীরভূমের অজয় নদী পার করলো এখন আমাদের বন্দে ভারত। তো এর পরবর্তী স্টপেজই স্টপেজ বোলপুর শান্তিনিকেতনের দিকে কিন্তু আমরা এখন অগ্রসর হচ্ছি। এই যে আমাদের প্রথম স্টপেজ শান্তিনিকেতন বোলপুরে কিন্তু এখন আমাদের বন্দে ভারতের দরজা খুলে গেল। এখন সবাই নেমে পড়লো বোলপুর শান্তিনিকেতনের প্রথম স্টপেজে। তো দু মিনিটের হল, বেশিক্ষণ কিন্তু দাঁড়ানো যাবে না।
আমাদের ট্রেন এই মুহূর্তে বোলপুর শান্তিনিকেতন।
তো কুড়ি মিনিট লেট করে কিন্তু এখন বোলপুর শান্তিনিকেতনে আমরা এখন পৌঁছে গেছি, কবিগুরুর শহর বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর শান্তিনিকেতনের স্টেশন কোড হচ্ছে বিএইচপি।
তো যেটি বললাম যে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, তখন দরজা বন্ধ হয়ে যাবে। তো বেশি কিছু বললাম না, কারণ কি এর আগেও আমরা সম্পূর্ণ বোলপুরেরই কিন্তু একটি ভিডিও করেছি। তো চলুন ট্রেনের ভেতর ঢুকে পড়ি, এখনই কিন্তু ট্রেনটি বন্ধ বন্ধ হয়ে যেতে পারে দরজা। তো চলুন ওঠা যাক ট্রেনে। একশো পঁয়তাল্লিশ কিলোমিটার কভার করে আমরা হাওড়া দিয়ে কিন্তু এখন বোলপুর শান্তিনিকেতনে পৌঁছেছিলাম। তো এখন শান্তিনিকেতন দিয়ে কিন্তু ট্রেন ছেড়ে দিচ্ছে কবিগুরু শহর বোলপুর শান্তিনিকেতন দিয়ে। এখন আমাদের ট্রেন ছেড়ে দিল তার পরবর্তী স্টপেজ রামপুরহাট যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন দিয়ে, আমাদের পরবর্তী স্টপেজ রামপুরহাট, আমাদের গন্তব্যস্থান রামপুরহাটের উদ্দেশ্যে। আর এই যে ট্রেনের এখানে দেখুন আরেকটা জিনিস দেখা, এখানে ফার্স্ট হ্যান্ড কিট আছে, যদি কারোর চোট লেগে থাকে বা ব্যথা লেগে থাকে এখান দিয়ে কিন্তু সামগ্রী বের করা হয়। আর এখানে এমার্জেন্সি বাটন আছে এই যে এখানে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু এই যে এখানে আছে হচ্ছে গিয়ে মানে আপনি এই সুইচটি টিপে কিন্তু কথা বলতে পারবেন ড্রাইভারের সাথে। আবার যদি তার জন্য কিন্তু এটা আছে এইটা। আর এই যে এখানে দরজা আছে, এইদিকে দরজাটি খুলেনি কারণ কি এইদিকে কোনো প্ল্যাটফর্ম করেনি। আর এই যে এইদিকে হচ্ছে প্যান্ট্রি কারের মতো বলতে পারেন বা ক্যান্টিনের মতো বলতে পারেন, এখান দিয়ে কিন্তু সব খাবার দাবার সবাইকে দেওয়া হয়। আর এইদিকে আছে আমাদের কোচ। একটা ভালো বিষয় কিন্তু হচ্ছে গিয়ে যে বন্দে ভারতে কিন্তু সিকিউরিটি সব দিকে থাকবে আর সব দিকে কিন্তু ক্লিন থাকবে। আর এই চলুন আপনাদের সেই সিকিউরিটি আর ক্লিননেসটি দেখিয়ে দিই। উপরে আছে সিসিটিভি ক্যামেরা, আর এখানেও আছে সিসিটিভি ক্যামেরা। আর দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর এইখানে আছে ছোট ছোট সিট, এরকম করে কিন্তু টেনে এরকম করে টেনে এখানে বসে থাকলে কিন্তু সিটটি থাকবে, তারপরে ছেড়ে দিলে আবার উঠে যাবে। আর এমনিতে দেখুন এদিকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন একদম। বোলপুর শান্তিনিকেতনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন সাঁইথিয়া জংশন।
সাঁইথিয়ার দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন পার করছে।
এখান দিয়ে কিন্তু লাইন ভাগ হয়, কারণ কি এটা জংশন, এখান দিয়ে কিন্তু এক লাইন চলে যায়।
আমরা খুব ধীর গতিতে, খুব স্পিডে বলবো না, ধীর গতিতে পার করলাম সাঁইথিয়া জাংশন। পেরিয়ে গেল সাঁইথিয়া জাংশন।
দেখি এবার সে কোথায় আছে।
এখন আমরা পার করছি ময়ূরাক্ষী নদী।
জাস্ট ওয়েদারটা,
দেখুন স্রোতটি দেখুন কতটা, অন্য অন্য নদীতে কিন্তু এতটা স্রোত থাকে না, এই নদীতে কিন্তু অনেকটা স্রোত।
জাস্ট আজকের ওয়েদারটা দেখুন কি সুন্দর আকাশে মেঘের সাথে এই ওয়েদারটা। আর এই যে নদীটা পেরোচ্ছে এটা হচ্ছে বীরভূম জেলার ময়ূরাক্ষী নদী। জলের স্রোত জাস্ট দেখুন, হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না, কিন্তু জলের স্রোত কিন্তু ভালোই রয়েছে এই ময়ূরাক্ষী নদীতে। আমরা পার করলাম বীরভূম জেলার ময়ূরাক্ষী নদী।
এখানে ওয়েদারটা একবার দেখুন, নদী তার উপরে মেঘ, অসাধারণ সুন্দর লাগছে দেখতে।
যাই হোক, ট্রেন জার্নিতে ট্রেন না দেখাবো সেটা হতে পারে? আমার ব্লগ দেখছেন যেহেতু, দেখুন এই মুহূর্তে যে ট্রেনটা পার করছে এটা হচ্ছে one three zero two eight Azimganj থেকে হাওড়া কবিগুরু এক্সপ্রেস পেরিয়ে গেল আমাদেরকে। যাক, এক ট্রেন
মাটির ঘরগুলো একবার দেখুন বা চালগুলো দেখুন, কত সুন্দর গ্রাম্য পরিবেশ। এই হচ্ছে গ্রাম্য পরিবেশের দৃশ্য, পুকুর, নদ, নদী এইসব দেখতে দেখতে এখন আমরা প্রবেশ করলাম।
আমাদের ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস প্রায় একশো আট কিলোমিটার গতিবেগে পার করছে রামপুরা স্টেশনের ঠিক আগে স্টপেজ তারাপীঠ রোড। এখান থেকে কিন্তু তারাপীঠ মন্দির খুবই কাছে। লোকাল ট্রেন কিন্তু স্টপেজ থাকে এই তারাপীঠ রোডে, বাদ বাকি এক্সপ্রেস ট্রেন সব দাঁড়ায় রামপুরহাট জাংশনে। পেরিয়ে গেল আমাদের ট্রেন তারাপীঠ রোড থেকে।
Doors open on left side.
দরজা ব্লিঙ্ক করলো আর দরজা
লাইট ব্লিঙ্ক করলো আর দরজা খুলে গেল।
दरवाजे बाएं तरफ खुलते हैं।
আমাদের গন্তব্য স্টেশন রামপুরহাটে। তো এখান দিয়েই কিন্তু এখন আমরা যাব তারাপীঠ, অর্থাৎ তারাপীঠ মন্দিরে।
দরজা বাম দিকে।
দেখুন রামপুরহাটের দু নম্বর প্ল্যাটফর্মে কিন্তু এখন আমাদের ট্রেনে দরজা খুলে গেল। তো এখন কিন্তু আমাদের এই ট্রেনটি ছেড়ে চলে যাবে তার গন্তব্য স্টেশন ভাগলপুরের উদ্দেশ্যে। শেষে হাওড়া দিয়ে দুশো পাঁচ কিলোমিটার কভার করে আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি আমাদের গন্তব্য স্টেশন রামপুরহাটে। আর এই রামপুরহাট দিয়ে কিন্তু এখন আমরা চলে যাবো তারামায়ের মন্দিরে, যেখানে হচ্ছে গিয়ে বামাখ্যাপা, সাধক বামাখ্যাপার বাড়ি আছে, আরও অন্যান্য জিনিস আছে। আর তাছাড়াও এখন এই বন্দে ভারত ট্রেনে করে এখন আমরা জার্নি শেষ করলাম, ও আপনাদেরও দেখালাম। আর আমরাও অনেকদিন পরে এই বন্দে ভারত ট্রেনটি কভার করলাম। চলুন এবার একটু ট্রেনটি আপনাদের দেখিয়ে দিই। ট্রেনটি এখনই ছেড়ে চলে যাবে, তো ট্রেনটি আপনাদেরও একটু দেখিয়ে দিই। তো চলুন দেখানো যাক। এই যে বন্দে ভারতের সব দরজা বন্ধ হয়ে গেল, এখন কিন্তু বন্দে ভারত ছেড়ে চলে যাবে তার গন্তব্য স্টেশনের উদ্দেশ্যে। তো এখন আমরা বেরিয়ে আসলাম রামপুরহাট স্টেশনের বাইরে। তারামায়ের মন্দিরের মতনই কিন্তু এই স্টেশনটি করা হয়েছে, রামপুরহাট জংশন। এখানে লেখা আছে welcome to Rampurhat station. আর এই যে সময় দেখুন দশটা চৌত্রিশ। তো চলুন এখন এদিকে যাওয়া যাক। আপনাদের দেখালাম এই বন্দে ভারত ট্রেনটি, ভাগলপুর বন্দে ভারত, হাওড়া টু ভাগলপুর। তো বন্দে ভারতে করে এখন আমরা তারাপীঠে আসলাম। তো এর পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো তারাপীঠ মন্দিরে কী করে গেলাম ও তারাপীঠের দৃশ্য। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো এর পরবর্তী ভিডিওতে আপনাদের তারাপীঠ মন্দির আর তারাপীঠ ভ্রমণের সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তো ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আর প্রত্যেকবার যা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার ও নিজের আত্মীয় স্বজনের বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা আমার পেজটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে একটি নতুন পর্বে।